শুধু বিঘে দুই ছিল মোর ভূমি আর সবই গেছে ঋণে বাবু বলিলেন কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খান পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুরিয়া পানি সজল চক্ষে করুন বক্ষে গরিবের ভিটে খানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখে করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকল বিক্রি মিথ্যা দেনার এ জগতে হয় সেই বেশি চায় আছে যার ভরি ভরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন ভাবিলাম ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু দিনে ভুলিতে পারিনে সেই দু বিঘা জমি